আসসালামু আলাইকুম, matrimonial.com.bd এর পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সাউথ কোরিয়া প্রবাসী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর বয়স 48 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, তিনি বিধবা এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি বর্তমানে সাউথ কোরিয়াতেই বসবাস করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি পোস্ট গ্রাজুয়েশন সম্পূর্ণ। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত এবং শিক্ষিত পাত্র চাইছে। পাত্র অবশ্যই ধার্মিক হলে ভালো হয়। যারা দেশে বা দেশের বাইরে আছেন, প্রতিষ্ঠিত এমন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। ব্যবসায়ী, ডাক্তার বা ইঞ্জিনিয়ার পাত্র হলে ভালো হয়। বিধবা বা বিপত্নী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিশেষ অগ্রাধিকার পাচ্ছেন। পাত্রের উচ্চতা 5 ফুট 4 থেকে 5 ফুট 7-এর মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে ন্যূনতম গ্রাজুয়েশন সম্পন্ন হতে হবে। যে কোনো পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই দেরি না করে দ্রুত আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ আমাদের নিচে দেওয়া যে মেইল অ্যাড্রেসটি আছে সেখানে আপনাদের সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রীর কাছে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, নিজের বিয়ে নিজেই করুন।